ওরা আমাকে বাঁচতে দিল না মা, ওরা আমাকে বাঁচতে দিল না। আমার কি অপরাধ ছিল মা? জানো মা, সেদিন গভীর রাতে আমার ঘরে দৈত্য ঢুকেছিল। সেই হিংস্র দৈত্য যখন আমায় ছিঁড়ে ছাঁটে খাচ্ছিল, উফ, কি যন্ত্রণা, কি যন্ত্রণা। আমি অনেক লড়াই করেছিলাম মাগো দৈত্যর সাথে, পারিনি, হাঁপিয়ে গেছিলাম। একটা সময় আমি নিস্তেজ হয়ে পড়েছি। যখন আমার ঘুম ভাঙল, আমি চোখ মেলে দেখি আমার চারিপাশে প্রচুর মানুষ আমায় তাকিয়ে তাকিয়ে দেখছে, আর আমার বুকের উপরে মুখ থুবড়ে তুমি কান্না করছো। আমি তোমায় কতবার ডাকলাম, মা, মা গো, ও মা, তুমি কান্না করছো কেন মা? কি হয়েছে তোমার? মা গো, ও মা, বলো না, তুমি কান্না করছো কেন? তুমি আমার আওয়াজ শুনতে পেলে না, তুমি আমার ডাক শুনতে পেলে না। মা গো, মা, আমি বাঁচতে চেয়েছিলাম, ওরা আমাকে কেন মেরে ফেললো? কি অপরাধ ছিল আমার? আমি বাঁচতে চেয়েছিলাম, আমি বাঁচতে চেয়েছিলাম।